নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল মেয়েকে নিয়ে চলে এসেছি মাঠে। ওর আজকে স্পোর্টস আছে। ওদের খেলার মধ্যে ছিল দুটো খেলা পেয়েছিল ওরা, একটা হলো পোশাক পরিধান আর একটা হলো চামচ গুলি দৌড়। আমার মেয়ের পোশাক পরিধান খেলাটা হয়ে গেছে, এখন বাকি আছে চামচ গুলি দৌড়। ভীষণভাবে চেষ্টা করছে ওরা, খেলাগুলো মন দিয়ে করছে। সমস্ত স্যার ম্যামরা ওদের বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে। আমার মেয়ের চামচগুলি দৌড় খেলাটা শুরু হয়ে গেছে। ওর সাথে ওর একজন ম্যাম হাঁটছে। ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কতটা সাবধানে খেলছে ওরা খেলাটা। এই যে যত সম্ভব চামচের থেকে গুলিটা পড়ে গেছে, ওর ম্যাম তুলে দিল। ওর একটা দুঃখ, পারল না, কিন্তু মেয়ে বলছে, মা আমি তো খেলতে পারলাম না, আমি জিততে পারলাম না, আমি তো হেরে গেলাম, এরকম বেশ কয়েকবার বলছিল। আমি তখন ওকে বোঝালাম, বাবা তুমি তো চেষ্টা করেছো, চেষ্টাটাই অনেক আমাদের সমস্ত মায়েদের কাছে। এই দেখো সমস্ত গার্জিয়ানরা অনেকে এখানে বসে আছে ছাতা মাথায়, কারণ মাঠে না ভীষণই রোদ লাগছিল। একভাবে খেলাগুলো হয়ে যাচ্ছে, চারিদিকে একটা হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি, বেশ মজাও লাগছে খেলাগুলো দেখতে। আর এক রাউন্ড খেলা শুরু হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, এই খেলাটার মধ্যে আমার মেয়ের বন্ধু আছে। ছোট ছোট বাচ্চারা এই খেলাগুলো যে খেলছে, মানে কতটা সাবধানে খেলছে। এই মেয়েটি ফার্স্ট হয়ে গেল। এই যে সামনে আমার মেয়ের বন্ধু আসছে, ও অনেকটা চেষ্টা করেছে, হাত দুটো উপর দিকে দিয়ে হাঁটছে, বেশ মজাও লাগছে। আচ্ছা, মাঠ থেকে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে মিষ্টিকে খেতে দিয়ে দিয়েছি। আর এই মাছের ঝালটা করেছি। রান্না হয়েছিল শাক ভাজা, লাল শাক ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর এখানে ডাল রয়েছে, আর ওই মাছের ঝালটা করেছিলাম। মিষ্টি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এবার আমরা একে একে সবাই খেয়ে নেব।
খাওয়া দাওয়া সেরে একটু ছাদে এসেছিলাম। অনেক দিন বাদে তোমাদের আমার ছাদ বাগানটা একটু ঘুরে দেখাই। এই সেই ফুল গাছ, আমার আগের ভিডিওতে তোমরা হয়তো অনেকেই দেখেছো, আমি কিছু ফুলের চারা লাগিয়েছিলাম। এই সেই ফুল, দেখো ফুলগুলো কেমন একটা হয়ে গেছে। প্রথম প্রথম কিছুদিন বেশ ফুলগুলো ফুটেছিল, এখন যেন কেমন একটা হয়ে যাচ্ছে। আর এই সেই গাঁদা ফুল গাছ, অনেক দিন ধরে কুড়ি অবস্থায় ছিল, ফুলই ফুটছিল না, বেশ বড় বড় গাঁদা ফুল হয়েছে। চন্দ্রমল্লিকা ফুল, ওই ফুলগুলো একটু শুকিয়ে গেছে, কেমন একটা হয়ে যাচ্ছে। সারা ছাদটা না অনেকটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। কাজের ফাঁকে এটা করে নিতে হবে, বাজে লাগছে। আর এখানে দেখো পালং শাক গাছ, ধনে পাতা গাছ অনেকটাই বড় হয়ে গেছে। আর এই সেই টমেটো গাছগুলো, টমেটোগুলোও বেশ বড় হয়েছে। প্রত্যেকটা গাছে কিছু কিছু করে হয়েছে টমেটো, মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। আজকে আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই দেখো টমেটোগুলো, প্রত্যেকটা গাছে বেশ কিছু টমেটো হয়েছে, ছোট বড়, এখনও গাছগুলোতে ফুলও আছে। এই সেই লেবু গাছ দেখো, লেবু দুটো লেবু রয়েছে এখনও, মানে হয়েছে, একটু বড়, একটা বড় একটা একটু ছোট। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সাবধানে থেকো।